উত্তর গাজায় আল-আওয়দা হাসপাতালে সোমবার ভিড় করেছিলেন অসংখ্য শোকাহত পরিবার। সপ্তাহান্তে ইসরায়েলি বিমান হামলায় নিহত স্বজনদের লাশ গ্রহণ ও দাফনের জন্য তারা জড়ো হয়েছেন সেখানে। হাসপাতালের আঙিনায় একের পর এক সাদা কাফনে মোড়ানো মরদেহ সারিবদ্ধভাবে রাখা। চারদিকে শোকের মাতম, কান্নায় ভেসে যাচ্ছে বাতাস। স্বজনরা কেউ প্রার্থনা করছেন, কেউ আবার কফিন কাঁধে নিয়ে চলছেন কবরস্থানের পথে। একজন শোকাহত আত্মীয় বলেন,
গতরাতে আমার বোনের বাড়িতে বোমা পড়েছে। সেটি ছিল সম্পূর্ণ নিরাপদ একটি বাড়ি, কোনো সংগঠনের সঙ্গে জড়িত নয়। কিন্তু তবুও তারা বোমা ফেলল, সবাই মারা গেছে। আমি বুঝতে পারছি না কি বলবো বা কি করব। ফিলিস্তিনি মানুষদের অপরাধটা আসলে কি?
একই হামলায় একাধিক স্বজন হারানো আরেকজন শোকাহত বলেন,
সবকিছুই হঠাৎ করে ঘটল, কোনো সতর্কতা ছাড়াই। আমরা ভেবেছিলাম যুদ্ধ শেষ, যুদ্ধবিরতি চলছে।
স্থানীয় গণমাধ্যমের তথ্যমতে রবিবার ও সোমবার গাজা উপত্যকার বিভিন্ন স্থানে চালানো হামলায় অন্তত ৪৭ জন নিহত হয়েছেন, যার মধ্যে ২৪ জনের মরদেহ আল-আওয়দা হাসপাতালে আনা হয়েছে। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানায়, রবিবারের আগে হামাসের পক্ষ থেকে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের জবাবে আইডিএফ গাজা জুড়ে হামাসের একাধিক সন্ত্রাসী ঘাঁটি, অস্ত্রাগার, অবকাঠামো ও ফায়ারিং পোস্টে আঘাত হেনেছে। গাজায় যুদ্ধবিরতির প্রথম ধাপ কার্যকর হওয়ার পর থেকেই দুই পক্ষই একে অপরকে চুক্তি লঙ্ঘনের অভিযোগ করে আসছে। আর সেই অভিযোগের মধ্যেই নতুন করে বেড়ে চলেছে রক্তপাত ও শোকের মিছিল। News desk, Dhaka today.